আসসালামু আলাইকুম, bcs উত্তরণের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি দেলোয়ার দুলাল, 35তম bcs ক্যাডার সাধারণ শিক্ষা। আজকে আমরা আলোচনা করব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের পার্ট 3। বিশেষ করে এখানে আমরা আলোচনা করব আজকে দুর্গেশনন্দিনী উপন্যাসটা। আপনারা জানেন বাংলা সাহিত্যে তার আগে অনেকে উপন্যাস লেখার চেষ্টা করেছেন, বিশেষ করে পেরিচাঁদ মৈত্র চেষ্টা করেছেন, ভূদেব তিনিও চেষ্টা করেছেন, এরপর হচ্ছে হ্যানা ক্যাথরিন মুলেন্স তিনিও চেষ্টা করেছেন, কিন্তু প্রথম সার্থক উপন্যাস দুর্গেশনন্দিনী। এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসে, তাই আমরা দুর্গেশ নন্দিনীকে বিশেষভাবে শেখার চেষ্টা করব এবং বুঝব এই উপন্যাসে কিভাবে Bankim যে হিন্দুত্ববাদের প্রচার করেছেন সেটা, তারপর দেখব Bankim যে মুসলমানদেরকে এই ভারতবর্ষ থেকে তাড়াতে চেয়েছেন, বিশেষ করে মুসলমানদের তিনি দখলদার মনে করতেন, সেটা আমরা দেখব, মোগল পাঠান দ্বন্দ্ব ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা শুরু করব দুর্গেশনন্দিনী। দুর্গেশনন্দিনী, এই দুর্গেশনন্দিনী উপন্যাসের মধ্যে দুইটা ঘটনা বিদ্যমান আছে। একটা বিদ্যমান হচ্ছে এই দুর্গেশনন্দিনী উপন্যাসের মধ্যে দুটি ঘটনা বিদ্যমান। একটা বিদ্যমান হচ্ছে এখানে তিনটা শক্তির সংঘর্ষ, ত্রিভুজ শক্তির সংঘর্ষ। কিভাবে আমরা দেখতে পাবো? এক পাশে আমরা দেখতে পাবো মোগলরা, আরেক পাশে আমরা দেখতে পারবো পাঠানরা, আরেক পাশে দেখতে পাবো উড়িষ্যার রাজা। উড়িষ্যার রাজা। এই তিনটা শক্তির দ্বন্দ্ব। তাহলে আমরা দেখি মুঘল সম্রাট এই দুর্গেশ নন্দিনীর মধ্যে মুঘলদের মধ্যে কার কার নাম আছে? এই দুর্গেশ নন্দিনীর মুঘল শক্তিতে আছে, আমরা যাদের দেখবো মুঘল শক্তিতে আছে তারা হচ্ছে আকবর। সংক্ষেপে আমি লিখছি, আকবরের যে সেনাপতি সে হচ্ছে কে? মান সিং। আর আছে মান সিংয়ের পুত্র জগৎ সিং। এরা তিনজন হচ্ছে মুঘল শক্তির প্রতিনিধি। পাঠানদের মধ্যে দেখতে পাবো পাঠান রাজা কতলুখা, তার যে প্রধান সেনাপতি পাঠান সেনাপতি ওসমান, আর কতলুখার মেয়ে আয়েশা, এরা আছে এখানে। আর উড়িষ্যার এখানে আমরা দেখতে পাবো উড়িষ্যার যে জায়গাটার নাম হচ্ছে গড় মান্দারণ। সেই গড় মান্দারণের রাজা বীরেন্দ্র সিংহ, তাকে আমরা এখানে দেখতে পাবো বীরেন্দ্র সিংহ, তার স্ত্রী হচ্ছে বিমলা এবং তার কন্যা তিলোত্তমা। আমরা যে উপন্যাসটা পড়ি দুর্গেশ নন্দিনী, দুর্গের প্রধানের কন্যা, এই দুর্গের প্রধান হচ্ছে বীরেন্দ্র সিংহ আর দুর্গের প্রধানের কন্যা হচ্ছে তিলোত্তমা। তাহলে এই উপন্যাসটা মূলত কার কাহিনী? তিলোত্তমার কাহিনী। পাশাপাশি এই উপন্যাসে যেরকম তিনটা শক্তির সংঘর্ষ আছে, সেই তিনটা শক্তির স্থানগুলো আমরা দেখে নেই। দিল্লি সম্রাট আকবর তো সমগ্র ভারতবর্ষের প্রধান, ঠিক না? সমগ্র ভারতবর্ষের প্রধান দিল্লি সম্রাট আকবর। এই অঞ্চল তখন দখলে ছিল পাঠানদের দখলে, মানে কতলুখার দখলে। এই অঞ্চল ছিল পাঠানদের দখলে, কতলুখার দখলে, আর সমগ্র ভারতবর্ষে মোটামুটি মুঘলদের দখলে।
আর এইটা হচ্ছে উড়িষ্যা। এই অঞ্চলটা ছিল তখন বীরেন্দ্র সিংহের দখলে। তাহলে এই অঞ্চলে আছে আমাদের দেখতে পেলাম আমরা বীরেন্দ্রকে। বীরেন্দ্র তার অঞ্চল বাঁচাতে চায়, তার অঞ্চলকে উড়িষ্যাকে সে স্বাধীন রাখতে চায়। কার হাত থেকে স্বাধীন রাখতে চায়? দিল্লি সম্রাটের আক্রমণের হাত থেকে সে স্বাধীন রাখতে চায়। আবার এদিক দিয়ে পাঠানরাও মান্দারণ দখল করতে চায়। মান্দারণ হচ্ছে এই গড় মান্দারণ এলাকাটার নাম, একটু উঁচু জায়গা হলে সেটাকে গড় বলা হয়। গড় মান্দারণ বীরেন্দ্র সিংহের রাজত্ব। পাঠানরা এই গড় মান্দারণ দখল করতে চায়, দিল্লিও এই গড় মান্দারণ দখল করতে চায়। কেন? পাঠানরা গড় মান্দারণ দখল করতে পারলে এই অঞ্চলে আরও অনেক সম্পত্তি দখল করতে পারবে, আর দিল্লি তো চাইবে সমগ্র ভারতবর্ষে তার আধিপত্য বিস্তার করতে। এদিক দিয়ে বীরেন্দ্র সিংহ সে তার গড় মান্দারণকে স্বাধীন রাখতে চায়, অনেকটা ঈসা খাঁর মতো স্বাধীন রাখতে চায়। এ নিয়ে আমাদের শেষ পর্যন্ত যুদ্ধ। শেষ পর্যন্ত আমরা দেখব যে এখানে পাঠানদের কি পরিণতি ঘটে, আর দিল্লি সম্রাটের কি পরিণতি ঘটে, আর গড় মান্দারণের বীরেন্দ্র সিংহের কি পরিণতি ঘটে। প্রথমে আমরা দেখব এই যে যুদ্ধটা হবে, এই যুদ্ধে বীরেন্দ্র সিংহ মারা যাবে। বীরেন্দ্র সিংহকে হত্যা করবে। কে হত্যা করবে? পাঠান কতলু খাঁ এই বীরেন্দ্র সিংহকে হত্যা করবে। তাহলে বীরেন্দ্র সিংহের প্রতিনিধি রাজা বীরেন্দ্র সিংহ, সে স্বাধীনচেতা মানুষ, কিন্তু সে এই উপন্যাসে মারা যায়। কার হাতে মারা যায়? কতলু খাঁর লোকদের হাতে মারা যায়। তাহলে আমরা এটুকু বুঝতে পারলাম সবার আগে মান্দারণটা কে দখল করে নিয়েছে। মান্দারণ দখল করে নিয়েছে কিন্তু প্রথমে পাঠানরা। পাঠানরা মান্দারণ দখল করে নেয়, পরবর্তীতে সেই পাঠানরাই বীরেন্দ্র সিংহকে হত্যা করে, আর পাঠানদের হাত থেকে মান্দারণ দখল করে কে? দিল্লির সম্রাট আকবরের প্রতিনিধি মানসিংহ আর মানসিংহের ছেলে জগৎ সিংহ, তারা পরবর্তীতে উদ্ধার করে। এখন এখানে যেরকম একটি ঐতিহাসিক ঘটনা আছে, ঐতিহাসিক ঘটনার পাশাপাশি এখানে একটা প্রেমের ঘটনা আছে। প্রেমের ঘটনাটাও আমাদের শুরুতেই নিয়ে আসতে হবে। প্রেমের ঘটনাটা কি আমরা দেখি। এই প্রেমটা যদি আমরা দেখি, এখানে একটা চতুর্ভুজ প্রেমের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। কিভাবে চতুর্ভুজ প্রেমের অস্তিত্ব? এই যে আমরা এখানে দেখেছি মানসিং, মানসিংয়ের বাড়িটা একটু বলে দিই। মানসিং হচ্ছে এই এলাকায় বাড়ি। মানসিং হচ্ছে রাজপুত যোদ্ধা। এই এলাকায় হচ্ছে রাজস্থান। এই রাজস্থানের রাজপুত যোদ্ধা হচ্ছে মানসিংহ। মানসিংহের পরিচয়টা একটু দিতে হবে। আর মানসিংহের সন্তান হচ্ছে জগৎ সিংহ। এরা সবাই রাজপুত, রাজপুত বীর। আর যারা রাজপুত তাদের উপাধি হচ্ছে রানা, তাদের নামের আগে রানা থাকে, রানা মানসিং, রানা জগৎ সিং, রাজপুত বীর। এই রাজপুতরা এই ভারতের সবচাইতে স্বাধীনচেতা জাতির নাম হচ্ছে রাজপুত জাতি। এরা সম্রাট বাবরের সময় মাথা নত করেনি, সম্রাট হুমায়ুনের সময় রাজপুতরা মাথা নত করেনি, সম্রাট আকবরের সময় রাজপুতরা মাথা নত করেনি। যখন সম্রাট আকবরও এই রাজপুতদের নিয়ন্ত্রণে আনতে পারেন নাই, তখন সম্রাট আকবর তাদের সাথে বিবাহ সম্পর্ক স্থাপন করেছেন। আপনারা যোধাবাইয়ের নাম শুনেছেন। এই যোধাবাই ছিল রাজপুত কন্যা। এই যোধাবাইকে সম্রাট আকবর বিয়ে করার পর তারপর তিনি রাজপুতদের সাথে সম্পর্ক স্থাপন করতে পেরেছিলেন।
আর এই যোধাবাইয়ের এই ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলে মানে কি ভাতিজা হচ্ছে মানসিং। যেহেতু মানসিং যোধাবাইয়ের ভাতিজা, তাই মানসিংহের সম্রাট আকবর নিজের সন্তানের মতো লালন পালন করতেন, এমনকি সন্তান বলে ডাকতেনও মানসিংকে। আর এই মানসিংকে তিনি এতটা ভালোবাসতেন বলেই মানসিংকে তিনি এই অঞ্চলের দায়িত্ব দিয়েছিলেন। কোন অঞ্চলের? এই বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই অঞ্চলের দায়িত্ব দিয়েছিলেন মানসিংকে। মানসিং কিন্তু আমাদের অঞ্চলের সুবাদার ছিলেন। এতটুকু একটা প্রদেশ ছিল, এই এতটুকু একটা আলাদা প্রদেশ ছিল। সেই আলাদা প্রদেশ মানে সুবা, সুবা মানে প্রদেশ। এই সুবার দায়িত্ব কিন্তু সম্রাট আকবর ভালোবেসে তার সন্তান তুল্য মানসিংকে তিনি দিয়েছিলেন। আমরা দেখব এই উপন্যাসের কাহিনীটার মধ্যে প্রেমটা কিভাবে আসলো। জগৎ সিং একদিন ঘোড়া ছুটিয়ে এই গড় মান্দারণের পাশ দিয়ে যাচ্ছিলেন। জগৎ সিং ঘোড়া ছুটিয়ে এই গড় মান্দারণ তো এই অঞ্চলটায় গড় মান্দারণের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে এক মন্দিরের পাশে বিশাল বালুর ঝড় হয়। সেই মন্দিরের নাম হচ্ছে শৈলেশ্বর মন্দির। সেই শৈলেশ্বর মন্দিরে বালুর ঝড় হলে জগৎ সিং সেই মন্দিরের ভিতরে, এখানে মন্দিরের ভিতরে জগৎ সিং কি করে ঠাঁই নেয়। ইতিমধ্যে সেই বালুর ঝড়ে পড়ে এই বীরেন্দ্র সিংয়ের কন্যা, বীরেন্দ্র সিংয়ের বাড়ি তো এই জায়গায়, এই জায়গার রাজাই বীরেন্দ্র সিং, গড় মান্দারণের রাজা। বীরেন্দ্র সিংয়ের কন্যাও তার সখীসহ এই মন্দিরের ভিতরে আশ্রয় নিয়েছিল। সেখানে জগৎ সিং আর বীরেন্দ্র সিংয়ের সাথে কি হয়, বীরেন্দ্র সিংয়ের কন্যা তিলোত্তমা, তিলোত্তমার সাথে দেখা হয়ে যায়। তাহলে জগৎ সিংয়ের সাথে তিলোত্তমার সাক্ষাৎটা কোথায় হয়? গড় মান্দারণে শৈলেশ্বর মন্দিরের ভিতরে। যখন এই তিলোত্তমা জগৎ সিংয়ের সাক্ষাৎ হয়, এই হচ্ছে আমাদের জগৎ, এই হচ্ছে তিলোত্তমা। তাই তাদের দুইজনের মধ্যে অলরেডি কি হয়ে যায়? প্রেম হয়ে যায়। এই পক্ষ ভালোবাসে একে, এই পক্ষ ভালোবাসে একে, দুপাক্ষিক প্রেম হয়ে যায়। শৈলেশ্বর মন্দিরের ভিতরেই তাদের দুইজনের প্রেম হয়ে যায়। তারপর তারা দুইজনে আলাদা হয়ে যায়, কেউ কারো পরিচয় নেয় না, কিন্তু তাদের প্রথম সাক্ষাতেই প্রেম হয়ে যায়। পরবর্তীতে আমরা দেখি জগৎ সিং চলে আসে, কিন্তু কিছুদিন পর আমরা ইতিমধ্যে জানি যে পাঠানরা কি দখল করতে চায়? বীরেন্দ্র সিংহের এই গড় মান্দারণ দখল করতে চায়। তখন পাঠান যে কতলু খা, পাঠানদের প্রধানকে কতলু খা, সেই কতলু খা ওসমানকে পাঠায় এই অঞ্চল দখল করার জন্য। ওসমানকে পাঠায় এই অঞ্চল দখল করবে। ওসমান তার বিশাল বাহিনী নিয়ে বীরেন্দ্র সিংহের অঞ্চল গড় মান্দারণে অ্যাটাক করে। ওসমান যখন তার বিশাল বাহিনী নিয়ে গড় মান্দারণে অ্যাটাক করে, তখন আমরা দেখতে পাই কি দেখতে পাই? যখন এই বীরেন্দ্র সিংয়ের বাহিনী নিয়ে গড় মান্দারণে অ্যাটাক করে, তখন আমরা দেখতে পাই বীরেন্দ্র সিংহে হেরে যায়। তখন বীরেন্দ্র সিংকে ওসমান বন্দি করে ফেলে। পাশাপাশি অন্য একটা কামরায় বীরেন্দ্র সিংয়ের স্ত্রী বিমলা, তাকেও বন্দি করে। বিমলার সাথে সাথে বীরেন্দ্র সিংয়ের কন্যা, যাকে আমরা দুর্গেশনন্দিনী বলি, দুর্গেশনন্দিনী তিলোত্তমাকেও বন্দি করে ফেলে ওসমান। আরেকটা পাওনা ঘটে, যেহেতু আমরা বলেছিলাম আগেই তিলোত্তমার সাথে প্রেমের সম্পর্ক কার ছিল? জগতের। ঘটনাক্রমে যেদিন অ্যাটাক করে সেদিন জগতও এখানে ছিল। তাহলে সে আরেকটা লোক জগৎ, জগৎ অনেক যুদ্ধ করে কিন্তু জগৎকেও বন্দি করে ফেলে। তাহলে ওসমান একসাথে বন্দি করলো কয়জনকে? চারজনকে। জগৎ যুদ্ধ করার কারণে জগৎ আহত হয়ে পড়ে। তাহলে খেয়াল করে দেখুন, এখন কতলু খা বা ওসমানের হাতে সবাই বন্দি। রাজা বীরেন্দ্র সিংহ বন্দি, তার স্ত্রী বিমলা বন্দি, তিলোত্তমা বন্দি। আবার এখানে তাদের সাথে দেখা করতে এসেছিল জগৎ সিং, সেই জগৎ সিং বন্দি প্লাস জগৎ সিং আহত। এবার সকলকেই কিন্তু ওসমান নিয়ে যায়। ওসমান নিয়ে যাওয়ার পর ইতিমধ্যে জগৎ সিংয়ের প্রেমে হাবুডুবু খায় এই কতলু খাঁর মেয়ে, আপন মেয়ে আয়েশা। কতলু খাঁর আপন মেয়ে আয়েশা ইতিমধ্যে জগৎ সিং সম্পর্কে, এই যে আমরা জগৎ সিংকে, মানসিংহের পুত্র জগৎ সিং সম্পর্কে অনেক জানতো এবং জগৎ সিংয়ের প্রেমে অলরেডি সে হাবুডুবু খায়। তাহলে আমরা দেখলাম এখানে প্রেমের মধ্যে আরও একজন প্রবেশ করেছে, নায়িকা, সে কি? আয়েশা। আয়েশা ভালোবাসে কাকে? জগৎকে। আয়েশা কাকে ভালোবাসে? জগৎকে। কিন্তু জগৎ ভালোবাসে কাকে? তিলোত্তমাকে। তাহলে যখন জগৎ ধরা পড়েছে তাদের হাতে, তখন জগৎকে আহত অবস্থায়, তখন জগৎকে আয়েশা তার কাছে পেয়ে যায়। তখন জগতের প্রাণ বাঁচায় কিন্তু আয়েশা। জগৎকে সেবা করে, খুব গোপনে যত্ন করে আয়েশা তাকে কি করে? রক্ষা করে। কেন রক্ষা করে? যেহেতু আয়েশা জগৎকে ভালোবাসে। এখানেও মূল বিষয় না, আয়েশা গোপনে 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 বন্দি জগৎকে সুস্থ করে তুলে, সেটাও মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে আয়েশাকে আবার ভালোবাসে, আয়েশাকে আবার ভালোবাসে ওসমান। ওসমানকে আপনারা ইতিমধ্যে জেনেছেন, ওসমান হচ্ছে কতলু খাঁর প্রধান সেনাপতি। ওসমান ভালো লোক থাকে। ওসমান ভালোবাসে আয়েশাকে, কিন্তু আয়েশা ভালোবাসে জগৎকে। তখন এখানে এক চতুর্ভুজের সৃষ্টি হয়। ওসমানকে আয়েশা ভাইয়ের চোখে দেখে, কিন্তু ওসমান আয়েশাকে প্রেমের চোখে দেখে। এভাবেই ঘটনা কি হতে থাকে? গভীর হতে থাকে। এখন এটার সমাপ্তিটা কিভাবে ঘটে সেটা আমরা দেখব।
তাহলে ইতিমধ্যে গড় মান্দারণের সেই শৌর্য বীর্য আছে নাকি নাই? তাহলে নেই। কেন নেই? ইতিমধ্যে রাজা ধরা পড়েছে। সেই রাজাকে কতলুখা বিচার করে, বিদ্রোহের বিচার করে এই রাজাকে কতলুখা কি করে? হত্যা করে। তাহলে বীরেন্দ্র সিংহ ইতিমধ্যে কি হয়ে গেছে? মারা গেছে। বেঁচে আছে কে? বেঁচে আছে হচ্ছে তার স্ত্রী বিমলা, আর বেঁচে আছে কি তিলোত্তমা, তারা বন্দী অবস্থায়। কতলুখা এই বিমলাকে আবার বাজেভাবে, আপনারা জানেন যুদ্ধে যখন কোনো নারী ধরা পড়ে তখন তাকে উপপত্নী বানাইবার চেষ্টা করে। তখন কতলুখা বিমলার সাথে বাজে ব্যবহার করতে চায়। বিমলা কৌশলের আশ্রয় নেয়, কৌশলের আশ্রয় নিয়ে সুযোগ মতো সে কতলুখাকে হত্যা করে। তাহলে ইতিমধ্যে বিমলার হাতে কে নিহত হয়েছে? বিমলার হাতে নিহত হয়েছে কতলুখা। বেঁচে রইল কে? বন্দি তিলোত্তমা। বেঁচে রইল কে? জগৎ সিং। সুস্থ হইল কার হাতে? আয়েশার হাতে। জগৎ সিং আয়েশার হাতে সুস্থ হয়ে জগৎ সিং মুক্ত হয়ে যায়। একসময় জগৎ সিংকে ছেড়ে দেয়। ইতিমধ্যে এখনো বন্দি আছে কে? তিলোত্তমা। যাই হোক, আমরা আরেকটু ঘটনায় প্রবেশ করি। যখন আয়েশার সেবা শুশ্রূষায় ভালো হয়ে যায়, কে ভালো হয়ে যায়? জগৎ সিং সুস্থ হয়ে যায়। তখন ওসমান একদিন সন্দেহ করে, আয়েশাকে জিজ্ঞাসা করে, আয়েশা তুমি কেন এই লোকের এত শুশ্রূষা করছো? কেন তুমি জগৎ সিং মানসিংয়ের সন্তানের এত শুশ্রূষা করছো? তখন আয়েশা বলে, ওসমান তুমি সইতে পারবে না আমি কেন তাকে এত শুশ্রূষা করে বাঁচিয়ে তুলেছি। তখন ওসমান জিজ্ঞাসা করে, কেন তুমি বলো আমি সইতে পারবো। তখন আয়েশা বলে, কারণ আমি জগৎ সিংকে কি করি? ভালোবাসি। তখন ওসমান এই কথা আর সইতে পারে না। তখন ওসমান বলে, তুমি যাকে ভালোবাসো আমি তার সাথে যুদ্ধে লিপ্ত হব। এরপর ওসমান ঘোড়া ছুটিয়ে বের হয়ে যায় জগতের সাথে। সুস্থ হয়ে গেছে জগৎ, তার সাথে যুদ্ধ করতে বের হয়ে যায়। ওই যুদ্ধে গিয়ে জগতের মুখোমুখি হয় ওসমান। তাহলে ওই যুদ্ধে জগৎ সিং বেঁচে যায় আর মারা যায় কে? ওসমান মারা যায়। তাহলে ইতিমধ্যে দেখুন আমরা উপন্যাসে দেখলাম বীরেন্দ্র সিংহ মারা গেল কতলু খাঁর হাতে। কতলু খাঁকে আবার কৌশলে হত্যা করল বীরেন্দ্র সিংহের স্ত্রী বিমলা। তিলোত্তমা আছে বন্দী। জগতের সাথে অবশেষে যুদ্ধ হয় কার? ওসমানের। ওসমানও আবার কি মারা পড়লো, বেঁচে রইল কে? জগৎ সিং। তখন এই জগৎ সিং আবার এই রাজ্য আক্রমণ করে। কেন আক্রমণ করে? তিলোত্তমাকে উদ্ধার করার জন্য। মান সিংয়ের সহায়তা নিয়ে জগৎ সিং আক্রমণ করে। তারপর তিলোত্তমাকে সে কি করে? উদ্ধার করে। তিলোত্তমাকে উদ্ধার করার পর এই রাজ্য কাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে? মুঘলদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। নিয়ে আসার পর বিমলাকে এই রাজ্যের নতুন রানী বানানো হয়। তাহলে এখন গড় মান্দারণের রানীকে, বীরেন্দ্র সিংহের স্ত্রীকে বিমলা রানী। আর জগৎ সিং কাকে বিবাহ করে? তিলোত্তমাকে বিবাহ করে। সুখে শান্তিতে জীবন কাটাইতে থাকে। এই হচ্ছে বিখ্যাত উপন্যাস। তাহলে এই দুর্গেশনন্দিনী উপন্যাসে কি আছে?
ইতিহাস আছে। দুর্গেশনন্দিনী উপন্যাসে কি আছে? রোমান্স আছে। তাহলে কোনটা বেশি আছে? রোমান্স অনেক বেশি। সেই হিসাবে এটি একটি ঐতিহাসিক রোমান্স উপন্যাস। এটাকে একটি কি বলতে হবে? ঐতিহাসিক রোমান্স। এটাকে শুধু ঐতিহাসিক উপন্যাস বলা যাবে না, শুধু রোমান্টিকও বলা যাবে না, এটি কি বলতে হবে? একটি ঐতিহাসিক রোমান্স। এখান থেকে কোন জাতীয় প্রশ্ন আসে সেটা আমরা একটু পরের স্লাইডে বলে দিই। প্রথমেই প্রশ্ন আসে বঙ্কিমের সার্থক উপন্যাসের নাম কি? তাহলে অ্যান্সার হবে সার্থক উপন্যাসের নাম দুর্গেশনন্দিনী। দুর্গেশনন্দিনী কত সালে প্রকাশ? তাহলে অ্যান্সার হবে 1865। দুর্গেশনন্দিনী যদি আমরা দেখেছি চার প্রেম, কিন্তু প্রশ্ন আসে এটা কোন জাতীয় বিষয়বস্তু, তাহলে বলতে হবে ত্রিভুজ প্রেমের গল্প। আবার প্রশ্ন আসে দুর্গেশ শব্দের অর্থ কি? দুর্গেশ শব্দের অর্থ হচ্ছে দুর্গের প্রধান, আর নন্দিনী শব্দের অর্থ কি? কন্যা। তাহলে দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কি? দুর্গের প্রধানের কন্যা। আবার যদি প্রশ্ন করা হয় দুর্গেশ নন্দিনী দ্বারা কাকে বোঝানো হয়েছে, তাহলে বলতে হবে দুর্গেশ নন্দিনী দ্বারা বোঝানো হয়েছে কাকে? তিলোত্তমাকে। তিলোত্তমা হচ্ছে দুর্গেশ নন্দিনী। আবার দুর্গেশ নন্দিনী কোন জাতীয় উপন্যাস, তাহলে বলতে হবে এটি একটি ঐতিহাসিক রোমান্স উপন্যাস। ওসমান, ওসমান কোন উপন্যাসের চরিত্র? তাহলে ওসমান হচ্ছে দুর্গেশ নন্দিনী উপন্যাসের চরিত্র। এই জাতীয় প্রশ্নগুলো এখান থেকে আসে। আশা করি আপনাদের দুর্গেশ নন্দিনী নিয়ে আজ থেকে আর কোনো জটিলতা হবে না। আমরা বঙ্কিমের পরবর্তী 14টি উপন্যাসের মধ্যে বাকি উপন্যাসও আলোচনার চেষ্টা করব। আপনাদের যে উপন্যাসে বেশি সমস্যা থাকতে পারে সেটা কমেন্টস করে জানাবেন, আমি ওই উপন্যাসের আলোচনায় আগে উপস্থাপনের চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। bcs কঠিন নয়, প্রস্তুতি যদি গোছানো হয়। আল্লাহ হাফেজ।